ড ইউনূস একটি বিদেশি মঞ্চে দাঁড়িয়ে একজন বিদেশির সামনে এভাবে বাংলাদেশের জনগণকে অপমান করার অধিকার রাখেন কি? বাংলাদেশের জনগণ যে কতটা অধিকার সচেতন তা আমরা আওয়ামী লীগ শাসন আমলে বিনা ভোটের নির্বাচনেও তো দেখেছি। তারা নির্বাচন কেন্দ্রে যায়নি। টাকার কাছে নত হলে সেসব নির্বাচনে টাকা দিয়ে ভোটার উপস্থিতি চাইলেই বাড়ানো যেত না? খুব যেত। আসলে কি জানেন, ডক্টর ইউনূসের বাংলাদেশের জনগণ বিষয়ে অভিজ্ঞতা আসলে বিগত জুলাই মাসে সন্ত্রাসীদের মাঠে নামানোর সময় হয়েছে। সেখানে তো কোটি কোটি টাকা বা কোটি কোটি আমেরিকান ডলার আর বিদেশি অস্ত্রের যোগান দিয়ে লোক নামানোর অভিজ্ঞতাই ডক্টর ইউনূস আসলে সমগ্র বাঙালি জাতির কপালে লেপ্টে দিয়েছেন এই সাক্ষাৎকারে বলা কথা বলার সময়। আমি মনে করি ডক্টর ইউনূসের উচিত করজোড়ে আপামর বাঙালির কাছে ক্ষমা প্রার্থনা করা। ধরুন এই কথাটি যদি শেখ হাসিনা বলতেন, এতক্ষণে বহুবার লন্ডনে শেখ হাসিনার কুশপুত্তলিকা দাহ হতো। এমন।